চলো না ঘুরে আসি অজানাতে, আমার কাজ মানে না, কিছুই ভালো লাগে না।
যদি জানিতাম তবে মন ফিরে চাইতাম।
বাংলা গানের জগতে লাকি আখন্দ একটি কিংবদন্তি নাম। তিনি শুধু গীতিকার বা সুরকার ছিলেন না, তিনি ছিলেন একজন সঙ্গীত সাধক, যিনি গানকে রূপ দিয়েছেন আত্মার গভীরতা দিয়ে।
বিবাগী মন নিয়ে জন্ম আমার,
তার প্রতিটি গানের পিছনে লুকিয়ে আছে এক গভীর অর্থ, এক অজানা অনুভব। তার প্রতিটি সুর আমাদের ফিরে নিয়ে যায় জীবনের কোনো না কোনো অনুভূতিতে।
এখানে সীমান্ত তোমার, এখানে বসন্ত আমার।
ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা লাকি আখন্দর জনপ্রিয় গানগুলো তুলে ধরব, যে গানগুলো সময়কে ছুঁয়ে যায়, মনকে নাড়া দেয়। দেখতে থাকুন পুরো ভিডিওটি।
আগে যদি জানিতাম তবে মন ফিরে চাইতাম। কিসে তরে রয়ে গেলি তুই?
এটি এমন এক ভালোবাসা যা চলে গেছে, কিন্তু তাকে ভুলে যাওয়াও সম্ভব না। সে বলেছিল আমি ভুলে যাব, কিন্তু আজও ভুলে যেতে পারিনি, বরং মন বারবার তাকে স্মরণ করিয়ে দিচ্ছে।
বলেছিলি তুই যে আমায় আমি নাকি ভুলে যাব, ভুলে আমি ঠিকই তো যেতাম।
নিজের মনকে বোঝানোর চেষ্টা করছে, তোর মতো আমিও একদিন ভুলে যাব, কিন্তু আবার মনে হয় এই জ্বালা প্রাণে নাহি সয়। মন ভুলতে চায়, কিন্তু হৃদয় ভুলতে পারে না। উনিশশো পঁচানব্বই সালে এই গানটি প্রকাশিত হয়।
চলো না ঘুরে আসি অজানাতে,
যেখানে নদী এসে থেমে গেছে।
দুজন মানুষের নিভৃতে কাটানো সময়ের ছবি আঁকা হচ্ছে এই গানে। সন্ধ্যা এখানে শুধু সময় নয়, বরং ভালোবাসা এক পরিপূর্ণ আবহ, যেখানে তারা একে অপরকে উপলব্ধি করেছে প্রকৃতির মাঝে। এই গানটি প্রকৃতি আর প্রেমের এক মহামিলন বন্ধন।
ওই দূর আকাশের প্রান্তে সাত রঙা মেঘগুলো উঠছে, আবার এলো যে সন্ধ্যা।
এই গানটি আমাদের শিখায় প্রেম শুধু হৃদয়ে নয়, দৃশ্য, শব্দ, বাতাস সব কিছুর সাথে মিলেমিশে থাকা এক অভিজ্ঞতা। উনিশশো নব্বই সালে প্রকাশিত এই গানটিতে কণ্ঠ দেন হ্যাপি আখন্দ।
আমায় ডেকো না, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলায় ফেরে না।
এই গান একজন ফেরারি পাখির গান। সে থামতে জানে না, বাধা মানে না, তাকে কেউ আটকাতে পারে না, না প্রেম, না সম্পর্ক, না স্মৃতি।
বিবাগী মন নিয়ে জন্ম আমার, যায় না বাধা আমাকে কোনো পিছু টানের মায়া।
সে ভালোবেসেছিল হয়তো, তবে এখন আর নয়। সে বুঝে গেছে তার পথ নিজস্ব ও একমুখী। সে কারো প্রতি বিরক্ত নয়, কিন্তু আর পিছনে ফিরে তাকাতে চায় না। উনিশশো পঁচানব্বই সালে এই গানটি প্রকাশিত হয়।
লিখতে পারি না কোনো গান আজ তুমি ছাড়া, ভাবতে পারি না কোনো কিছু আজ তুমি ছাড়া।
গানটি মূলত একজন মানুষের প্রিয়জনকে হারানোর পর একাকিত্ব, শূন্যতা এবং তার প্রতি গভীর ভালোবাসার প্রকাশ ঘটেছে। সে এখন আর কিছু লিখতে বা ভাবতে পারছে না প্রিয়জন ছাড়া। তার সমস্ত সৃজনশীলতা, চিন্তা ও অনুভব যেন আটকে আছে শুধুই তার স্মৃতির মাঝে।
বিরহ স্মৃতি তোমাকে ঘিরে তুমি জানো না।
তাই তো গানে বারবার একটি কথাই ভেসে আসে, লিখতে পারি না কোনো গান আজ তুমি ছাড়া, ভাবতে পারি না কোনো কিছু আর তুমি ছাড়া, কি যে যন্ত্রণা এই পথ চলা। গানটিতে কণ্ঠ দেন নগরবাউল জেমস।
কে বাঁশি বাজায় রে মন কেন না চায় রে।
গানটি শুরুই হচ্ছে একটি প্রশ্ন দিয়ে, কে বাঁশি বাজায় রে? এখানে বাঁশির সুর কোনো সাধারণ সঙ্গীত নয়, বরং একটি ভালোবাসার আহ্বান।
আমার কাজ মানে না, কিছুই ভালো লাগে না।
এই বাঁশি এক রহস্যময় অনুভূতির জন্ম দেয়, যা মনকে নাড়া দেয়, নাচিয়ে তোলে, কিন্তু সেই উৎসের দিকে পৌঁছানো যায় না।
সে যে হৃদয় কখন হলো হরণ কিছুই জানি না।
এই গানটি এমন একটি অনুভূতির কথা বলে যেখানে মানুষ ভালোবেসে ফেলে অজান্তেই, হয়তো এমন কাউকে যে কিছুই বলে না, তবু তার জন্যেই হৃদয়ে বেদনার বাঁশি বাজিয়ে যায়। উনিশশো নব্বই সালে এই গানটি প্রকাশিত হয়।
যেখানে সীমান্ত তোমার সেখানে বসন্ত আমার, ভালোবাসা হৃদয়ে।
এই গান একটি অপরিপূর্ণ প্রেমের প্রতিশ্রুতি। সে জানে প্রিয়জন তার কাছে দ্বিধান্বিত, হয়তো সমাজ, অভিজ্ঞতা বা ভয়ের কারণে। তবুও সে অপেক্ষা করে, ফিরে আসবে হয়তো আবারও। সব বাধা ভুলে একদিন তারা একসাথে হবে, আর সেই দিন হবে আনন্দময়, একটি সোনালী ভবিষ্যৎ।
আমি বারে বার আসি ফিরে।
বুক ভরা আশা আর সাহস নিয়ে সে আহ্বান জানায়, এসো এই সীমান্ত পেরিয়ে। গানটিতে কণ্ঠ দেন কুমার বিশ্বজিৎ।
কি করে বললে তুমি তোমাকে হঠাৎ
ভুলে যেতে।
এই গানটি এক বেদনার গল্প বলে, যেখানে প্রেমের সম্পর্ক হঠাৎ করেই ভেঙে যায়। কিভাবে এক মুহূর্তে এত সহজে ভুলে যেতে পারলে?
কি করে ভাবলে তুমি আমাদের এত দিনে সবই ছিল পাগলামি।
গানটি সেই অজানা বিষাদকে তুলে ধরে, যেখানে ভালোবাসা ছিল গভীর, কিন্তু সময়ের সাথে সাথে সেই ভালোবাসাও হারিয়ে গেছে। এখন সব স্বপ্ন আর আশা শেষ হয়ে গেছে, কিন্তু মন মানতে চায় না। গানটিতে কণ্ঠ দেন আইয়ুব বাচ্চু।
কবিতা পড়ার প্রহর এসেছে রাতে নির্জনে,
অতীত প্রেমের মুহূর্তগুলো তুলে ধরে, যেখানে ভালোবাসা, প্রকৃতি ও নীরবতা মিলেমিশে এক কবিতার মতোই গভীর আবেগের প্রকাশ ঘটায়। এই গানটি সেই সব স্মৃতিময় মুহূর্তকে স্মরণ করে, যা ফিরে আসে রাতের নির্জনে।
জোনাকির আলো নেভে আর জ্বলে।
জোনাকির আলোয় ভেসে বেড়ানো এক নিঃশব্দ অনুভবের মতো সেই স্মৃতিগুলো এখনও মনকে টানে, তাকে একা করে তোলে। গানটিতে কণ্ঠ দেন সামিনা চৌধুরী।
এই নীল মনিহার, এই স্বর্ণালী দিনে তোমায় দিয়ে গেলাম।
এই নীল মণিহার, এই স্বর্ণালী দিনে তোমায় দিয়ে গেলাম, শুধু মনে রেখো। ভালোবাসা কাউকে ছেড়ে গেলেও তার কিছু রেখে যায়। এটি এমন একটি মুহূর্তের ছবি আঁকে, যখন ভালোবাসার মানুষ তার সমস্ত আবেগ ও স্মৃতি রেখে যায় আর অনুরোধ করে, শুধু মনে রেখো।
নীলিমায় দুটি চোখ ভাসিয়ে দিয়ে পথ চেয়ে থেকো।
বিচ্ছেদের পরেও জীবনে আলো আসবে, ঠিক সেই মুহূর্তে অনুরোধ শুধু এতটুকু, ভুলে যেও না আমাকে। এই গানটি এক বিদায়ের গান, যেখানে ভালোবাসা হারায় না, বরং রূপান্তরিত হয় স্মৃতিতে, প্রতীক্ষায় আর আশায়।
তুমি কি দেখেছো পাহাড়ি ঝর্ণা? কিছু তো বোঝি না।
গানটি স্মরণ করিয়ে দেয় আমাদের জীবন হাসি খুশি আর ভালোবাসা দিয়ে পরিপূর্ণ, তবুও মৃত্যুর মতো কঠিন বাস্তবতা রয়েছে। কিন্তু এইসবের মাঝেও প্রকৃতির সৌন্দর্য এবং জীবনের আনন্দের মূল্য অপরিসীম।
অথচ কত সুন্দর পাহাড়ি ঝর্ণা।
যদিও জীবন কঠিন, তবুও তার মধ্যেই রয়েছে অসাধারণ সৌন্দর্য যা উপভোগ করার মতো। জীবন এবং প্রকৃতির সৌন্দর্য সহজ, কিন্তু গানটি গভীর উপলব্ধি তুলে ধরে।
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
গান শুধু সুর আর ছন্দ নয়, গান হলো অনুভব, গল্প আর সময়ের সাক্ষ্য। এই গানগুলো আমাদের হাসায়, কাঁদায় এবং ভাবায়। লাকি আখন্দ আমাদের শিখিয়ে গেছেন, সত্যিকারের গান কখনো পুরনো হয় না, তা আরও গভীর হয়। তার গান আজও বেঁচে আছে প্রতিটি সঙ্গীতপ্রেমী হৃদয়ে।
হৃদয় কখন করলো হরণ কিছুই জানি না।